সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের রক্তচক্ষু উপেক্ষা করে ইয়েমেনিরা পাল্টা সামরিক অভিযান অব্যাহত রেখেছে। এতেই বিপদে পড়েছে মার্কিন বাহিনী। প্রতিরোধ যোদ্ধাদের একের পর এক হামলায় টিকে থাকা যেন দায় হয়ে দাঁড়িয়েছে মার্কিন রণতরীর। অকেজো হয়ে পড়ছে দুনিয়ার সবচেয়ে নামকরা যুদ্ধ জাহাজ। প্রশ্ন হচ্ছে, কোথায় এমনটি হচ্ছে? কারাই বা মার্কিন রণতরীকে অকেজো করে দিচ্ছে? এতেই কি মার্কিনীদের নেতাগিরি শেষ হচ্ছে? এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। লোহিত সাগর, যা ইংরেজিতে red sea, ভারত মহাসাগরের একটি বিশেষ অংশ এই লোহিত সাগর, যা আফ্রিকা ও এশিয়া মহাদেশকে আলাদা করেছে। লোহিত সাগরকে ভূমধ্যসাগরের সাথে যুক্ত করেছে সুয়েজ খাল। লোহিত সাগরের দক্ষিণ দিকে রয়েছে বাব এল মানদেব প্রণালী ও এডেন উপসাগর। সমুদ্র পথে ইউরোপ থেকে দক্ষিণ এশিয়ার দূরত্ব কমাতে সুয়েজ খাল খনন করা হয়েছিল। এরপর থেকে বিশ্বের প্রায় 10%-এর বেশি সমুদ্র বাণিজ্য লোহিত সাগরের মাধ্যমে হয়ে থাকে। তাই লোহিত সাগরকে বিশ্ব বাণিজ্যের ধমনী বলা হয়। একসময় এই লোহিত সাগর মানেই ছিল শান্ত পানি, জাহাজ আর মাঝে মধ্যে ডলফিনের উঁকি ঝুঁকি। কিন্তু এখন সবকিছু যেন বদলে গেছে। বর্তমানে এই লোহিত সাগরে ড্রোন আর ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। মোট কথা, হুতি স্টাইলে চলে সমুদ্র শাসন। ড্রোন, ব্যালিস্টিক মিসাইল আর মোবাইল লঞ্চার দিয়ে হুতিরা এখন সামুদ্রিক সাপ হয়ে উঠেছে, যা জলপথে বিশাল কুণ্ডলি পাকিয়ে রেখেছে এবং নৌযুদ্ধের ধরন বদলে দিয়েছে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ জলপথ লোহিত সাগরের নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়েছে। এই জলসীমায় এখন আর যুক্তরাষ্ট্রের নিরাপত্তা কাজ করছে না। মার্কিন সংবাদ মাধ্যম ন্যাশনাল ইন্টারেস্ট জানিয়েছে, মার্কিন নৌবাহিনী এবং তার মিত্রদের ব্যাপক হামলার পরও ইয়েমেনের হুতি বাহিনী লোহিত সাগরের জন্য হুমকি হয়ে দাঁড়িয়ে রয়েছে। প্রায় 2 বছর ধরে এই কৌশলগত জলপথটি অবরুদ্ধ করে রেখেছে তারা। এর ফলস্বরূপ বেশিরভাগ জাহাজ দক্ষিণ আফ্রিকার কেপ অফ গুড হোপের চারপাশে দীর্ঘ এবং ব্যয়বহুল পথ বেছে নিতে বাধ্য হয়েছে। নৌযুদ্ধের নতুন যুগে জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং ড্রোন ইয়েমেনি সেনাবাহিনীকে কৌশলগতভাবে বাব এল মানদেব প্রণালী বন্ধ করতে সাহায্য করেছে।
এই পুরো অচল অবস্থা আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একেবারে বিপজ্জনক হয়ে উঠেছে। তারা যতই শক্তিশালী নৌবাহিনী রাখুক না কেন, yemen এর হুতিদের সাথে লড়াই করাটা তাদের জন্য একরকম নতুন ধাঁচেরই বটে। মূল কারণ হলো, হুতিদের হাতে এখন এমন সব ড্রোন আর ক্ষেপণাস্ত্র রয়েছে যেগুলো শত শত কিলোমিটার দূরের জাহাজেও আঘাত হানতে পারে সহজেই। এজন্যই মার্কিন নৌবাহিনী এখন বিপদে পড়েছে। বিশ্লেষকরা বলছেন, ইয়েমেনিদের এই অগ্রগতি যুক্তরাষ্ট্রের জন্য বিপজ্জনক পরিণতি ডেকে আনতে পারে। এই পরিস্থিতি সৃষ্টির প্রধান কারণ হল প্রযুক্তিগত অগ্রগতি, ড্রোন এবং ভূমিভিত্তিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। ন্যাশনাল ইন্টারেস্ট আরও জানিয়েছে, মার্কিন নৌবাহিনীর উন্নত ও ব্যয়বহুল বিমানবাহী রণতরী এবং জাহাজগুলো এই ধরনের যুদ্ধের জন্য উপযুক্ত নয়। নতুন অবস্থার সাথে খাপ খাইয়ে নিতে তাদের বছরের পর বছর সময় লাগতে পারে বলেও ন্যাশনাল ইন্টারেস্টের প্রতিবেদনে উঠে এসেছে। হুতিদের থামাতে গিয়ে আমেরিকা একেবারে জোর করে বেশি পরিমাণ যুদ্ধজাহাজ পাঠিয়ে ফেলেছে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। এমনকি দুটি বিশাল বিমানবাহী রণতরীও পাঠাতে হয়েছে লোহিত সাগরে। এত বড় নৌবাহিনীর বহর থাকার পরেও সেই সাগরের পথ যেন এখনো বাধাহীনভাবে চালু হয়নি। মানে এখনো অনেক জাহাজ ভয় পেয়ে পথ ঘুরে যাচ্ছে। সোজা বাংলায় হুতিরা ছোট ছোট ড্রোন আর মিসাইল দিয়ে এমন বড় বড় যুদ্ধজাহাজকেও খেলনার মতো ঘোল খাইয়ে দিচ্ছে। হুতিদের গর্জন শুনছে বিশ্ব, যা আজ এক নতুন ইতিহাস। yemen এর হুতিদের হামলায় অকার্যকর হয়ে পড়েছে মার্কিন রণতরী। স্যাটেলাইট ইমেজ ও গোয়েন্দাদের বিভিন্ন সূত্র বলছে, লোহিত সাগরের প্রতিরোধ যোদ্ধাদের দমনে আসা মার্কিন বিমানবাহী রণতরী us ট্রুম্যান এখন ভয়ঙ্কর বিপদে, এমনকি অচলও হয়ে যেতে পারে এটি। এমন খবর প্রকাশের পরপরই হইচই পড়ে গেছে পশ্চিমা দুনিয়ায়। যে রণবহর বিশ্বের সাগর ও মহাসাগর দাপিয়ে বেড়ায়, সেই মার্কিন শক্তি আর গর্বের প্রতীককে এক মাসের মধ্যেই পরাস্ত করেছে হুতিরা। আর তাই yemen এর দলটির শক্তির কথা এখন বিশ্বময় ছড়িয়ে পড়েছে, আর আতঙ্কে কাঁপছে ইসরায়েল সহ তার মিত্ররা। সাগরের নিচে yemen এর দলটিকে দমন করতে 2023 সালে বাইডেন সরকার তার ইউরোপীয় মিত্ররা লোহিত সাগরের জাহাজের বহর পাঠায়। তবে yemen এর মিসাইল হামলায় কোনো মতে পালিয়ে বাঁচে সেগুলো। 2025 সালের মার্চে গাজায় ইসরায়েলের হামলা শুরুর পর আরও ভয়ঙ্কর রূপে ফিরে আসে yemen এর প্রতিরোধ যোদ্ধারা। এর মাঝে ট্রাম্প জানিয়েছিলেন, ইসরায়েল ও লোহিত সাগরে হামলা বন্ধ না হলে yemen এর দলটিকে নিশ্চিহ্ন করে দেবেন তিনি।
সেই লক্ষ্য পূরণে বিমানবাহী রণতরী us ট্রুম্যান সহ যুদ্ধ জাহাজের এক বহর পাঠান লোহিত সাগরে। তবে এক মাসের ব্যবধানে এখন অকেজো হওয়ার পথে মার্কিন বাহিনীর এই গর্ব। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা আগে সতর্ক করেছিলেন, yemen এর দলটিকে যেন হালকাভাবে না নেন ট্রাম্প। পার্বত্য অঞ্চলে মাটির কয়েক কিলোমিটার নিচে এমনভাবে তাদের অস্ত্র ভাণ্ডারগুলো তৈরি, যা মাসের পর মাসেও শনাক্ত করতে পারেনি পশ্চিমাদের অত্যাধুনিক সব প্রযুক্তি। আর সেই সব মাটির নিচ থেকেই মার্কিন রণতরীগুলোতে মিসাইল আর ড্রোনের অবিশ্বাস্য সব হামলা চালাচ্ছে প্রতিরোধ যোদ্ধারা, যেগুলো চুরমার করে দিচ্ছে ড্রোন আর বিমানবাহী রণতরীর ক্ষমতাকে। এক মাস ধরে চালানো অব্যাহত হামলায় এখন আর কাজ করছে না মার্কিন রণতরী। লোহিত সাগরের জল যেন এখন বিস্ফোরিত বারুদের গন্ধে ভারী হয়ে উঠেছে। yemen এর দলটিকে ধ্বংস করা সম্ভব নয় বলে আগেই সতর্ক করেছিলেন মার্কিন বিশেষজ্ঞরা। তবে ট্রাম্প সেসবকে পাত্তা না দেয় এখন ভয়াবহ পরিণতি ভোগ করতে হচ্ছে। যদিও রণতরীগুলোর ক্ষয়ক্ষতির ব্যাপারে তেমন কোনো মন্তব্য করছে না ট্রাম্প প্রশাসন। উল্টো ট্রাম্প ও তার মন্ত্রীরা বলছেন, yemen এর অস্ত্র ভাণ্ডার সহ সব ক্ষমতা নাকি ধ্বংস করা হয়েছে। তবে উল্টো এখন মার্কিন বহর আর তার বাহিনীর এমন দুর্দশায় সেটা যে কত বড় মিথ্যে, সে নিয়েই ট্রাম্পের বিরুদ্ধে বইছে সমালোচনার ঝড়। এমনকি এপ্রিল মাসে yemen এর হামলায় কয়েক বিলিয়ন ডলার ক্ষয়ক্ষতির মুখে পড়ায় মার্কিন গণমাধ্যমগুলোই ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। এর আগেও প্রতিরোধ যোদ্ধারা লোহিত সাগরে আন্তর্জাতিক বাণিজ্য জাহাজগুলোকে একাধিকবার হামলার লক্ষ্যবস্তু বানিয়েছিল। অথচ ট্রাম্প গর্ব করে বলেছিলেন, ধ্বংস করে দেব। তবে আজ হুতিরা উত্তর দিচ্ছে, আমরা এখনো দাঁড়িয়ে আছি আগুন হাতে। এ যেন এক নতুন অধ্যায়ের শুরু। হুতিদের আঘাত শুধু যুদ্ধের নয়, বরং তা যুক্তরাষ্ট্রের অহংকারের মেরুদণ্ডে এক স্রোতস্বিনী ঘা। বিশ্লেষকদের মতে এ ধরনের হামলা ইঙ্গিত দিচ্ছে মধ্যপ্রাচ্যের সংঘাত আরও বিস্তৃত হতে পারে। বিশেষ করে গাজায় ইসরায়েলি বাহিনীর সামরিক অভিযানের জবাবে হুতি বিদ্রোহীদের এই প্রতিক্রিয়া যেন আরও স্পষ্ট হয়ে উঠেছে। আলোচনার টেবিলে যদি সবকিছু ভেস্তে যায়, তাহলে হয়তো যুদ্ধের দামামা বেজে উঠবে মধ্যপ্রাচ্য, পারস্য উপসাগরে। প্রশ্ন আসছে, সেই যুদ্ধে কে বেশি লাভবান হবে, মার্কিন যুক্তরাষ্ট্র নাকি ইরান? বিশ্ববাসী এখন অপেক্ষা করছে এই বাঘবন্দি খেলায় কে জয়ী হয় তা দেখার জন্য।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো খবর আর খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।